আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জিয়াদা ফুলুস অর্থ বেশি টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ বেশি টাকা। আনা আবগা অর্থ আমার লাগবে। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার লাগবে। লাহাম বাগার অর্থ গরুর মাংস। আরবিতে হবে লাহাম বাগার, বাংলা অর্থ গরুর মাংস। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। আরবিতে হবে খাদ্রাওয়াত, বাংলা অর্থ শাকসবজি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জিয়াদা ফুলুস অর্থ বেশি টাকা। আনা আবগা অর্থ আমার লাগবে। লাহাম বাগার অর্থ গরুর মাংস। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। খাদেম অর্থ সেবক। আরবিতে হবে খাদেম, বাংলা অর্থ সেবক। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। খাদেম অর্থ সেবক। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। সুরতা অর্থ পুলিশ। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। গুস অর্থ কাটা। আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ চোর বা ফাঁকিবাজ। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাজার অর্থ গাছ। গুস অর্থ কাটা। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। কাবির অর্থ বড়। নাদি হুয়া অর্থ সে ডাকে। আরবিতে হবে নাদি হুয়া, বাংলা অর্থ সে ডাকে। কাই অর্থ বমি। আরবিতে হবে কাই, বাংলা অর্থ বমি। হাগে ইকামা খালাস অর্থ আমার আকামা শেষ। আরবিতে হবে হাগে ইকামা খালাস, বাংলা অর্থ আমার আকামা শেষ। আনা আসিফ অর্থ আমি দুঃখিত। আরবিতে হবে আনা আসিফ, বাংলা অর্থ আমি দুঃখিত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। নাদি হুয়া অর্থ সে ডাকে। কাই অর্থ বমি। হাগে ইকামা খালাস অর্থ আমার আকামা শেষ। আনা আসিফ অর্থ আমি দুঃখিত।
আনা মা এবি অর্থ আমি চাই না। আরবিতে হবে আনা মা এবি, বাংলা অর্থ আমি চাই না। সুগল শরিকা অর্থ কোম্পানির কাজ। আরবিতে হবে সুগল শরিকা, বাংলা অর্থ কোম্পানির কাজ। আনা বাদেন রোহ অর্থ আমি পরে যাব। আরবিতে হবে আনা বাদেন রোহ, বাংলা অর্থ আমি পরে যাব। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আনা মা এবি অর্থ আমি চাই না। সুগল শরিকা অর্থ কোম্পানির কাজ। আনা বাদেন রোহ অর্থ আমি পরে যাব। মাফি মালুম অর্থ জানি না। হাদা কফিল অর্থ এটা মালিক। আরবিতে হবে হাদা কফিল, বাংলা অর্থ এটা মালিক। আনা কয়েস অর্থ আমি ভালো। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ আমি ভালো। ওহেদ সাহার অর্থ এক মাস। আরবিতে হবে ওহেদ সাহার, বাংলা অর্থ এক মাস। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাদা কফিল অর্থ এটা মালিক। আনা কয়েস অর্থ আমি ভালো। ওহেদ সাহার অর্থ এক মাস। মাফি ফুলুস অর্থ টাকা নেই। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ যোগাযোগ করা। রগম অর্থ নাম্বার। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। খালাস অর্থ শেষ। এস আসান অর্থ কারণ কি। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। রগম অর্থ নাম্বার। তাল বাররা অর্থ বাহিরে আসো। আরবিতে হবে তাল বাররা, বাংলা অর্থ বাহিরে আসো। গিদ্দাম শরিকা অর্থ সামনে কোম্পানি। আরবিতে হবে গিদ্দাম শরিকা, বাংলা অর্থ সামনে কোম্পানি। ওয়াইন শরিকা অর্থ কোম্পানি কোথায়। আরবিতে হবে ওয়াইন শরিকা, বাংলা অর্থ কোম্পানি কোথায়। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তাল বাররা অর্থ বাহিরে আসো। গিদ্দাম শরিকা অর্থ সামনে কোম্পানি। ওয়াইন শরিকা অর্থ কোম্পানি কোথায়। মাকতাব অর্থ অফিস। হাদা গালি অর্থ এটা দামি। আরবিতে হবে হাদা গালি, বাংলা অর্থ এটা দামি। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। ওয়াইন হাতছেল অর্থ কোথায় পাবো। আরবিতে হবে ওয়াইন হাতছেল, বাংলা অর্থ কোথায় পাবো। আগ্রাত আসলি অর্থ আসল মাল। আরবিতে হবে আগ্রাত আসলি, বাংলা অর্থ আসল মাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাদা গালি অর্থ এটা দামি। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। ওয়াইন হাতছেল অর্থ কোথায় পাবো। আগ্রাত আসলি অর্থ আসল মাল।
মাফি দাও অর্থ ডিউটি নাই। আরবিতে হবে মাফি দাও, বাংলা অর্থ ডিউটি নাই। আলিয়াউম ইজাজা অর্থ আজ ছুটি। আরবিতে হবে আলিয়াউম ইজাজা, বাংলা অর্থ আজ ছুটি। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। ফি সুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মাফি দাও অর্থ ডিউটি নাই। আলিয়াউম ইজাজা অর্থ আজ ছুটি। বোখরা অর্থ আগামীকাল। ফি সুগল অর্থ কাজ আছে। সোয়াই বাদেন অর্থ একটু পরে। আরবিতে হবে সোয়াই বাদেন, বাংলা অর্থ একটু পরে। অহেদ রগম অর্থ এক নাম্বার। আরবিতে হবে অহেদ রগম, বাংলা অর্থ এক নাম্বার। ওয়েন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। আরবিতে হবে ওয়েন হাম্মাম, বাংলা অর্থ বাথরুম কোথায়। লাম্বা অর্থ বাতি। আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সোয়াই বাদেন অর্থ একটু পরে। অহেদ রগম অর্থ এক নাম্বার। ওয়েন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। লাম্বা অর্থ বাতি। কাসলা অর্থ অলস। আরবিতে হবে কাসলা, বাংলা অর্থ অলস। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। কালাম খালাস অর্থ কথা শেষ। আরবিতে হবে কালাম খালাস, বাংলা অর্থ কথা শেষ। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কাসলা অর্থ অলস। মালুমাত অর্থ তথ্য। কালাম খালাস অর্থ কথা শেষ। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। শিলহাদা অর্থ এটা নাও। আরবিতে হবে শিলহাদা, বাংলা অর্থ এটা নাও। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাফি গিরগির অর্থ বকবক করো না। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। শিলহাদা অর্থ এটা নাও। মাফি ময়া অর্থ পানি নাই। আনা মালুম অর্থ আমি বুঝেছি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি বুঝেছি। ইনতা আলী বাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আরবিতে হবে ইনতা আলী বাবা, বাংলা অর্থ তুমি ফাঁকিবাজ। আনা মিসকিন অর্থ আমি গরিব। আরবিতে হবে আনা মিসকিন, বাংলা অর্থ আমি গরিব। আনা এবিরো অর্থ আমি যেতে চাই। আরবিতে হবে আনা এবিরো, বাংলা অর্থ আমি যেতে চাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আনা মালুম অর্থ আমি বুঝেছি। ইনতা আলী বাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আনা মিসকিন অর্থ আমি গরিব। আনা এবিরো অর্থ আমি যেতে চাই।
কুল্লু মুদির অর্থ সব বসের। আরবিতে হবে কুল্লু মুদির, বাংলা অর্থ সব বসের। কামরাতি বিনতা অর্থ তোমার বেতন কত। আরবিতে হবে কামরাতি বিনতা, বাংলা অর্থ তোমার বেতন কত। আলফ খামসা মিয়া অর্থ পনেরোশো টাকা। আরবিতে হবে আলফ খামসা মিয়া, বাংলা অর্থ পনেরোশো টাকা। মুদির কেইফ অর্থ বস কেমন। আরবিতে হবে মুদির কেইফ, বাংলা অর্থ বস কেমন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কুল্লু মুদির অর্থ সব বসের। কামরাতি বিনতা অর্থ তোমার বেতন কত। আলফ খামসা মিয়া অর্থ পনেরোশো টাকা। কেইফ মুদির অর্থ বস কেমন। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। এমসি অর্থ চলা বা হাঁটা। আরবিতে হবে এমসি, বাংলা অর্থ চলা বা হাঁটা। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ দাঁড়ানো। আনা হাতছেল অর্থ আমি পাই। আরবিতে হবে আনা হাতছেল, বাংলা অর্থ আমি পাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। এস আসান অর্থ কারণ কি। এমসি অর্থ চলা বা হাঁটা। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। আনা হাতছেল অর্থ আমি পাই।